গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগে সবার ফার্স্টে আমি ঘুম দিয়ে উঠে ব্লগটা এডিটিং করলাম, এডিটিং করার পর সেভ করলাম, তারপর ঘরটা ঝাড় দিলাম। তো এখন মুছবো, মোছার পর চান টান করে পুজো দেবো। তো এখন বাজবে 10টা, মানে বাজেনি, বাজবে 10 মিনিট বাকি আছে। আর বাবা গেছে কাজে, আর দাদা আজকে কাজে যায়নি, ও কাজ ছুটি করেছে আজকে, মানে কামাই করেছে। তো মা সকালে টিফিন করেছিল, ওকে তুলেছে, ও উঠিনি, টিফিন বক্সে টিফিন ভরেও দিয়েছিলো। তারপর লাস্টে আবার মা মেজে রেখে দিল। তো এখন আমি ঘরে কাজ করে খাবো দাবো, তারপর গিয়ে চান টান করে পুজো দেবো। আর শিবের মাথায় জল ঢেলে তারপর আমি ভাত খেতে পারবো, মা বললো। তো আমার কাজ পড়ে আছে শুধু ঘর মোছাটা আর ব্লগ করাটা। তো সকালে উঠে বন্ধুরা আমি ব্লগ করি না, কারণ আমার ঘরে আরও কাজ থাকে। তো ভাবি সেগুলো সেরে একেবারে তোমাদের সাথে কথা বলবো, বাট তাও দেরি হয়ে যায়। তো কী আর করবো বলো বন্ধুরা। তো তোমরা অত খারাপ ভাববে না যে সকালে কাজ টাজ দেখাতে পারি না, আসলে ঘরে অনেকটাই কাজ থাকে আর ক্যামেরা ধরার মতন লোকও নেই। ওরা সবাই ঘুমিয়ে থাকে, দাদা কাজে আর দিশা নিয়ে কাজ করে, কে ধরবে? আর যখন আমি ফ্রি থাকি মা কাজ করলে তোমাদের তো দেখাই। তো এবার যাচ্ছি আমি ঘরের কাজটা করে নিতে, কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা এইসব আমি চান টান করে পুজো দিয়ে নিচে নামলাম। তো আমার শরীরটা ভালো লাগছে না কেন কি জানে, তো আমার কিছুদিন ধরেই শরীরটা খুব খারাপ আর অসুস্থ মনে হচ্ছে। তো মা বললো খেয়ে নিতে, মা ভাবছে আমার খিদে পেয়েছে, বাট আমার খিদে পাইনি, এখন আমি পরে খাবো। তো মা কাজ দিয়ে চলে এসেছে, এবার চান টান করবে, চান টান করার পর খেতে দেবে বাবা এলে। বাবা বলে আগে খেয়ে নিতে, বাট বাবা এলে খেতে ভালো লাগে একসাথে বসে, তার জন্য। তো বাবা আসবে তখনই খাবো। আর আজকে বিকেলে পড়া নেই, তো ভাবছি একটু ঘুমিয়ে পড়বো, কারণ শরীরটা অত ভালো নেই তার জন্য। আর এদিকে সান কি পাকা পাকা কথা বলছে বন্ধুরা। যাই ওবার দেখি কি করছে ওরা। এসান,
অ্যানিমাল বইয়ের মধ্যে দেয়।
সান কি করছে জানো?
আছে খেয়ে নিস, যা খেয়ে নে।
যা ভাত খাবি খেয়ে নে যা।
খাবো পরে খাবো, আমার এখন খেতে ইচ্ছে করছে না,
कैसन हो जाता सुखा जाती है ना।
আমার এখন আর ভালো লাগে
একদিন উপোস করে ও শুকিয়ে গেছে।
ना, वो चेहरा सुखाई जाता है जितना दिन जाता है।
আর ভালো লাগছে না। সান কি করেছে, পুরো দেওয়ালে এ দিয়ে চক দিয়ে খেচে খুচে দিয়েছে।
ও হেগে ফেলবে
ওই জন্য আমি তোর মাকে বলেছিলাম রং করতে বারণ করেছিলাম। আমি জানি
রং না করলে চার ডবল নোংরা মনে হতো।
রং না করলে না সাদার মধ্যে কালো হয়ে যেত।
তার হ্যাঁ কালো করতো, তারপরে একটু বড় হয়ে যেত তখন।
তারপর আমার টাকা শেষ হয়ে গেছে, এখন করে নিয়েছি, এরপরে করাতে পারতাম, করাতে পারতাম না।
ওই জন্য আমি ছেড়ে দিয়েছি, যত করছে করুক, আর কত মারবো ওকে, মেরে মেরে থেতার হয়ে যাবে।
মারার কথা বলা হচ্ছে না,
ওই জন্য আমি ছেড়ে দিই, নে কত করবি, আলমারি ফালমারি যত খেচে কুচে রাখ।
চেয়ারে করেছে, আলমারিতে করেছে।
আমার বাবু খাতে শোকেস কিনে দেওয়া দি।
চল কিনে, চল কিনে।
বাবু কাপড়া হবে না।
শোকেস এখন কিনবে, রাখবে তো কোথায়? ও ঘরে একটা আছে, এ ঘরে একটা আছে।
কেন এখানে রাখবে? এখানে
আমার শোকেস লাগবে বলতো কি, আমার ছেলে কম জামা কাপড় না, তারপরে ব্ল্যাঙ্কেট আছে ওইগুলো আলাদা
শোকেস কিনবি?
শোকেস না বড় আলমারি
কি হয়েছে?
আমি একবার কিনি, তাও গাড়ি চলে যায়। তাই বলতো শোকেস ঘর বোঝায়
কি দেখে হাসছে ও? কি দেখে হাসছে গো?
তারপরে এ বলতো কি এত এত বিছনা ফিছনা হয়ে গেছে, তারপরে শীতকালে জামা, আমি এবার শোকেস নিলে না, যত শীতকালে জামা ব্ল্যাঙ্কেট সব এই শোকেসে রাখতাম, নতুন শোকেসে জামা কাপড় রাখতাম।
হ্যাঁ আমি দেখছি।
শোকেস না শোকেস।
ও মাসি দেখ,
আর ওই ছোটটা নিয়ে কি হবে? ছোটটা শুধু কদিন যাবে, নিয়ে যাচ্ছে।
ওটাই তো আমিও বলছি।
ওর মধ্যে আমার টিভি রাখা যেটা থাকে ওইটাই তো ছোট পাওয়া যায়।
কিন্তু এখন এরকম শোকেস পাবে না, হালকা পাবে, এরকম ভারী পাবে না শোকেস।
আলমারি একবারে নিয়ে নে বড়।
এই আলমারিটা আমার পুরো এ হয়ে গেছে, কম করলে কি আগে।
তো বন্ধুরা এইসব আমরা সবাই খেতে বসেছি। তো এবার খাওয়া দাওয়ার পর যাবো রিলস করতে। আর এই দেখো ভাই খেতে শুরু করে দিয়েছে, আর মা আমাকে খেতে দিচ্ছে এখন। তো আগে দিক মা আমাকে। আর এই দেখো মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো এবার খাওয়া দাওয়ার পর রিলস করব ছাদে। বন্ধুরা এই দেখো মা রান্না করছিল, আর এত দেরি ধরে আমি ব্লগ করছিলাম না। কি হলো
খেলে না?
কার
তো?
ওর বলে তো গাড়ি নিয়ে আসলাম।
ও
হুম,
রাখ না। আর একটা
আমার আরেকটা
তিনটে করে
ছিল ওটা
ওটা খেয়ে নিয়েছে।
আমাকে
হ্যাঁ
ও আর বলো মা।
কি বলবো, এখন আলু ভাজা করছি, আটা মাখাচ্ছি, কি করবো?
হুম,
বিকেলের তো চা ফা খাওয়া হয়ে গেছে, এখন রাত্রি হয়ে গেছে বন্ধুরা, এখন রাত্রে খাবার করছি রুটি আলু ভাজা।
মা কবে যে চিন্তা শেষ করবে, মায়ের কাজ নেই, চিন্তা কবে যে শেষ হবে আমাদের। বিপদের পর বিপদ, আমাদের ঘরে বিপদের শেষই নেই, বলো মা।
মা মরে যাবে তখন মায়ের চিন্তা শেষ হবে।
মরে যাওয়ার নাম কেন মা? আমাদের ঘরে একটার পর একটা আসছে।
কে এসছে দেখ, নিবি রে। কে এসছে এদিকে?
কি হয়েছে?
এদিকে এদিকে।
দেখ না,
বাবা দাদা পারে বটে গরমে জামা ফুল হাতে জামা ফুল হাতে প্যান্ট পরে থাকতে, বলো মা। লোক বলে মেয়েরা পরলে তাও মানায়, একটা ছেলে গরমে।
পুরো ঘামের গন্ধে ঘর
বন্ধুরা, দীপদা যখনই আসে অনেকদিনের পর আমাদের ঘরে, যে ঘরে বসে, মা তো বড় ঘরটায় বসতে দেয় না কাউকেই, ঘর নোংরা করে দেবে, তার জন্য সানের ঘরটায় বা দোলুর ঘরটায় বসবে, যা গন্ধ, বিষ বিষে গন্ধ ছাড়ে। জানো বন্ধুরা, চাদরে মুখ রেখে ঘুমানো যাবে না, এত বিচ্ছিরি ঘামের গন্ধ। দীপক দারও গা দিয়ে গন্ধ ছাড়ে মা, জানো।
দিশার আগামাগা হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা দিশা, তুমি সত্যি বলো, দীপকদার গা দিয়ে গন্ধ ছাড়ে না?
আমি ওদের এগুলো শুনতে পাই, এখন
আগে যেন রিলস করতে যেতাম, আমার পাশে দাঁড়িয়ে রিলস করতে গন্ধ যেত। আর বলতাম না একটা বলতে খারাপ লাগে, মনে খারাপ দুঃখ করবে, তাই জন্য। ও বেলা দীপকদা কেমন দৌড়ে এলো, কি বলছে আমার নামে দেখি তো।
এটা ছোট ছোট না,
বাবা, ও অত বড় লেচি করছো, ওতে দুটো হয়ে যাবে।
অত ছোট না।
রান্নাঘরে খাবার, এই খাবার বলছি, ফলগুলো রাখা ছিল ঠাকুর ঘরে, নিয়ে চলে এলাম।
আমার ঘুম পাচ্ছে,
বেকার বেকার খারাপ হয়ে যাবে বলো মা।
আমার ঘুম পাচ্ছে।
কেন গো? আর ঘুম পাচ্ছিল, আমি ঘুমাইনি।
অনেক বড়, তুমি যা বেশি কাটছো।
ওই দুটোও বড় হয়ে গেছে। বন্ধুরা, এইসবে আমি বসেছিলাম, তো আমার কোনো কাজ নেই এখন, আমার বিকেলেই কাজ করা হয়ে যায় ঘরের সমস্ত, তার জন্য আমার কোনো কাজ থাকে না। তো মায়ের রান্না হয়ে গেছে, তো চলো গিয়ে দেখি মা কী করছে। ও ঘরে বসে, আমি এ ঘরে বসে ফোন ঘাঁটছিলাম, তার জন্য জানি না। একটু যাই। এ বাবা, কি করছো?
চুলের অবস্থা দেখ না,
এ মা, জটিলতা মনে হচ্ছে।
আমি হলাম শিব ঠাকুরের
শিব ঠাকুর কি বলে,
আরে শিব ঠাকুরের মাথায়, হ্যাঁ, আরে দিশার মাথা এত, মানে দিশার মাথা হচ্ছে বনের চেয়েও ঘন।
অর্ধাঙ্গিনী না কি বলে না।
বনে গিয়ে তাও একবার মানুষ বেরিয়ে আসবে জঙ্গল দিয়ে, কিন্তু দিশার মাথায় একবার যে ঢুকবে ও চুল দিয়ে আর বেরোতেই পারবে না।
জামা কাপড়গুলো মেরে নি।
ঠিক বলছি না মা বলো? সত্যি তোমার চুলের অবস্থা দেখে আমার ভাবি তোমার চুলটার কি অবস্থা দেখে না বন্ধুরা, কার চুল এরকম আছে তো কমেন্ট করে জানাবেন।
যাও যাও,
আমার বৌদির চুল এরকম আছে, যেটাকে কোনো কাজ করেও পরিষ্কার, এই কাজ করে বলেছি, কোনো ট্রিটমেন্ট করেও সঠিক করা যাবে না। এই দেখে না, স্টেপ করিয়ে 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 কি করেছে, এক গাদা জট পাকিয়ে রেখেছে। দেখো মা,
ফলগুলো ব্যাগে তোল না বাবা।
দিতে দিতে বলো না,
দিশাদি সারাদিনই কাজ করছে। দিশা এত
দিতে দিকে করে দাও,
করে দে একটু, ও তো সারাদিনই করে রে।
করে দাও, করে দে।
তো মা এমনি রান্না কি করলে?
আজকে তো শুধু রুটি আলু ভাজা করলাম।
ও
বাবা বোঁদে আনতে গেছে।
ও, আর ওই তো ভাই একা মন খারাপ করে দাঁড়িয়ে।
দেখি দেখি।
ও, আমার মাথা ফাতা চুলকাচ্ছে চুলের ভেতরে।
কেন?
গরমকাল চলে এসেছে না, আমি চুলটা গুটিয়ে রাখি বললে ভেতরটা ঘেমে যায়, তার জন্য আমার গরমকালে চুলের অবস্থা খারাপ হয়ে যায়, মাথায় পুরো ঘা বেরিয়ে আসছে প্রতি বছর। বলো মা। তাই জন্য বাবা ওষুধ এনে রাখে। এখন দেখছো তো, এখন গরম পড়েনি, যখন গরমটা পড়বে আমার এক এদিকে এক এদিকে আর এক এদিকে বেশি করে ঘাম, আর চুলটা ধরবে একদম ঘেন্নায় ধরতে ইচ্ছে করবে না আমার চুল শীতকালে, ভেতরটা ভিজে যায় তো ঘামের জন্য।
শীতকাল। শীতকালে না,
এই গরমকালে আমি শীতকাল মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। আর শীতকাল তো এখন চলছে, তাও বোঝাই যাচ্ছে না বলো মা। প্রতি বছর দোলের আগে মানে কি দোল যাওয়ার পরেই গরম আসছে, এবছর দোলের আগে চলে এসেছে, বলতে গেলে সরস্বতী পুজোর আগে চলে এসেছে গরমকাল।
এবছর শীতটা সেরকম পড়েইনি।
সবাই বলছিল গরম যেরকম পড়েছে সেরকম শীতও পড়বে,
ছাই পড়বে।
শীত এবছর। তো বন্ধুরা এখন মা খেতে দিচ্ছে, তো এবার আমরা খাবো। আর ওদিকটা আমি গিয়ে বসবো, কারণ ওদিকে পাকা চলছে, এদিকেও চলবে, তো আমি ওদিকে যাব, কারণ ওদিকে স্পিডটা বেশি। আমার গলা পুরো বসে গেছে, কি জানি কি হয়েছে। সানকে খাওয়াবে না মাসি? মাসি ও খাওয়াচ্ছে সানকে? ও ভাবলাম খাওয়াবে না। কাকু একটু বড় বাটি নিয়ে যেতিস একটু ভালো হতো। বলো মা। আমাকে অল্প দেবে। দুটো রুটি দিয়েছে, একটা ওই তো আমার থালা।
দাদি আমার ওদের না বাবু খেয়ে আছে।
হুম, কোন ঘরে ঘুমাবে এরা মা? মাসির ঘরে? তাহলে ভালো হয়েছে আমি বিছানা করিনি, নাহলে আমাকে আবার ডবল তুলতে হতো। বলো। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমি বসে আছি। তো এবার যাবো বিছানা করবো। তো বিছানা করার পর আমি একটু ফোন ঘাঁটবো, তারপর ঘুমিয়ে পড়বো, কারণ ঘুম পাচ্ছে, আজকে দুপুরে ঘুমাইনি তার জন্য। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।